আপনাদের যখনই কোনো স্ন্যাক্স খেতে মন চাইবে, আপনারা শুধুমাত্র সেদ্ধ করা আলু দিয়ে খুব সহজেই বাড়িতে এই রকম স্ন্যাক্স বানিয়ে নিতে পারবেন। ভেতরটা হবে খুবই সফট এবং বাইরে হবে খুবই খাস্তা। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা তো আলুর অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজকের রেসিপি সম্পূর্ণ ইউনিকভাবে, ভেতরটা হবে খুবই সফট এবং বাইরে হবে খুবই খাস্তা। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর মাত্র আর মাত্র পাঁচ মিনিট টাইমেই আমি আপনাদের বানিয়ে দেখাবো। আর দুটো উপকরণ লাগবে, সেদ্ধ আলু হলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আপনারা। আমি একটা ডো তৈরি করে নেব সিদ্ধ আলু দিয়ে। আমি কয়েকটা সেদ্ধ করে রাখা আলু নিয়েছি, তো আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। এইরকমভাবে সব আলুগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নেব। এরকমভাবে গ্রেট করে নিলে আলুগুলোর মধ্যে আর কোনো ডেলা ডেলা ভাব থাকে না। আলুগুলো খোসা সমেত ছাড়ালে কিন্তু আলুগুলো খুবই শক্ত থাকে, না হলে আলুগুলো খুবই প্যাঁচ প্যাঁচ করে। আপনারা সবসময় চেষ্টা করবেন আলুগুলোর খোসা সমেত সেদ্ধ করে নেওয়ার। সেদ্ধর পরে আলুগুলো ছাড়িয়ে নেবেন, খুব সুন্দর হয়। আলুগুলো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চিমটে গোলমরিচের গুঁড়ো, ছোটো চামচের মাপ করে এক চামচ সাদা তেল। তো এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব যাতে এর বাইন্ডিংটা ভালো হয়। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব, যতটা প্রয়োজন সেই মাপে কিন্তু দিতে হবে। আলুগুলো যদি খুবই প্যাচ প্যাচ করে তাতে কিন্তু কর্নফ্লাওয়ারটা বেশি লাগবে, না হলে অল্পতেই হয়ে যাবে। তো আমার এখানে বেশি লাগলো না, ছোটো চামচের মাপ করে তিন চামচ মতো লেগেছে।
খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। এরকমভাবে কেটে নেব ছোট ছোট করে। সবগুলো লেচির মতো করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো গোল গোল করে এরকম হালকা করে একটু থেতলে নেব এরকমভাবে। সবগুলো দেখতে দেখতে বানানো হয়ে গেল। এবার একটা আমি ছুরি দিয়ে গাগুলো ভালো করে হালকা করে কেটে নেব। দেখাবো আপনাদের কেমন করে কেটে নেব। এবার আমি ছুরি দিয়ে এগুলো এরকম করে কেটে নেব, যাতে দেখতে খুবই সুন্দর দেখায়। মেয়েও লেগে পড়েছে এইদিকে। এই যে এরকম করে সবগুলো কেটে নেব।
No.
দাও, ভেঙে যাবে সন্টু, হাত দেবে না। ছুরির গায়ে একটু তেল মাখিয়ে নেবেন, দিলে আর লেগে যাবে না। তো আমি আমার তো তেল মাখানো হয়নি, তাই লেগে যাচ্ছে। এই যে মেয়ে পাটা মেলে দিয়ে বসে গেছে।
আমি পুটে পুটে। No. No.
দেখতে দেখতে সবগুলো হয়ে গেল। দেখতে এই অবস্থায় কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর আবার ভেজে নিলে আরও সুন্দর দেখাবে। এবার আমি উনুন জেলে নেব। সবগুলো হয়ে গেছে। উনুন জেলে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব গরম হওয়ার জন্য। তেল হালকা গরম হয়ে গেছে। এবার আমি এগুলো দিয়ে দেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। দিলে খুবই ক্রাঞ্চি হবে এবং ভেতরটাও খুব সুন্দর করে ভাজা হবে।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। কত সুন্দর ফুলে গেছে, পুরো বোমের মতো হয়ে যাচ্ছে। এরকমভাবে এক পিঠ এক পিঠ করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমাদের এইদিকে ধান চাষ হয়, এই যে পুরো ফসল কাটা হয়ে গেছে, মাঠ পুরো ফাঁকা ধুধু করছে। ওইখানে আমার মা ধান উড়োচ্ছে দেখা যাচ্ছে, ওই যে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কালারটাও কত সুন্দর এসেছে, পুরো একেবারেই গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলো তুলে নেব। পরের ব্যাচটাও ঠিক একইভাবে ভেজে নেব। এগুলোও ভেজে নিয়েছি, তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা সুন্দর হয়েছে এগুলো। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই যে ভিতর কত সুন্দর সফট হয়েছে, আর বাইরে কতটা খাস্তা হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, এবং বাড়িতে একবার এরকমভাবে বানিয়েও খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।